হ্যালো, সবাই ভালো আছো? আজকে শুরু করছি হচ্ছে একান্ন নম্বর অঙ্ক। একান্ন নম্বর অঙ্কটা কি বলেছে? একটি ট্রেন এই স্টেশন থেকে বি স্টেশনে চার ঘন্টায় এবং অপর একটি ট্রেন বি স্টেশন থেকে এই স্টেশনে আট ঘন্টায় অতিক্রম করে। তারা একই সময়ে স্টেশন দুটি থেকে পরস্পরের দিকে যাত্রা করলে কত সময় পরে মিলিত হবে? অঙ্কটাকে বোঝার চেষ্টা করি। এ স্টেশন এদিকে আছে, বি স্টেশন এদিকে আছে। এই দিক থেকে একজন যাত্রা শুরু করছে, এর গতিবেগ হচ্ছে চার ঘন্টায়, না গতিবেগ না, চার ঘন্টায় এ থেকে বিতে পৌঁছাবে। এবং এর আরেকটা জিনিস ধরে নেব, সেটা হচ্ছে এর গতিবেগ ক্যাপিটাল ভি। এই সমস্ত জায়গায় ধরে নিলাম মিলিত হয়ে গেল। কত সময় পরে মিলিত হলো? টি সময় পরে, ঠিক আছে, টি সময় পরে মিলিত হলো। আর এদিক থেকে আসছে বি, এর গতিবেগ, গতিবেগ না, এ হচ্ছে আট ঘন্টায় পৌঁছায়, আর এর গতিবেগ স্মল ভি। টি সময় ওরা এখানে গিয়ে পৌঁছালো। আর এ থেকে সেই সংযোগ স্থলের দূরত্ব ধরলাম ডি, আর বি থেকে সেই সংযোগ স্থলের দূরত্ব ধরলাম স্মল ভি। এবার টি এর মানটা আমাদের কত সেটা হচ্ছে বের করতে হবে। এবার দেখো, এ যদি সংযোগস্থল পি ধরলাম, সংযোগস্থল পিতে যদি পৌঁছাতে চায়, পৌঁছানোর সময় ওর গতিবেগ কত হবে এবং সময় কত লাগবে? সময় কিন্তু টি, সংযোগস্থলে পৌঁছানোর জন্য টি, সম্পূর্ণ যাওয়ার জন্য চার। তাহলে D by capital V equal to হয়ে যাবে আমাদের টি। এখান থেকে আরেকটা সম্পর্ক আছে, ও এখান থেকে পি আর বি এর যে ডিস্টেন্স সেটা এখানে ভি লিখলাম কেন, এখানে স্মল ডি, হ্যাঁ এই স্মল ডি বাদ বাকি যে দূরত্বটা সেটুকু যেতে ওর সময় লাগবে D by capital V. Total লাগতো চার ঘন্টা, চার মাইনাস টি, বোঝা গেল? চার মাইনাস এটা টি। আর একটা সম্পর্ক এবার বি থেকে যারা যে ছুটতে শুরু করে যায় তার ক্ষেত্রে যদি সম্পর্ক বের করি, ডি দূরত্ব যেতে ওর সময় লাগে হচ্ছে টি সময়, টি সময় মানে টি ঘন্টা, হ্যাঁ। আর তাহলে ডি দূরত্ব বাদ বাকি যে ডি বাই ভি আছে এটা যেতে সময় লাগবে ওর আট ঘন্টা টোটাল লাগতো, টি তো কভার করে দিয়েছে, এইট মাইনাস টি। এবার দেখতে পাচ্ছ এই সম্পর্কগুলো থেকে আমাকে টি এর মানটা বের করতে হবে। প্রথমে এই দুটোর ক্ষেত্রে বের করি, এই দুটোকে দুটো থেকে যদি প্রথমটাকে এই এটা এটাকে উপরের এটাকে দ্বিতীয়টা দিয়ে ভাগ করি তাহলে কি হবে, ভি ভি কেটে যাবে, আসবে এখানে ডি বাই D equal to T by four minus T. এটার ক্ষেত্রেও যদি একইভাবে করি, ভাগ করবো, হ্যাঁ, তাহলে small t by capital D equal to T by eight minus T আসলো তো। এবার দেখতে পাচ্ছ এইখানে একটা জিনিস লক্ষ্য করো, সেটা হচ্ছে capital D by small d, small d by capital D, তার মানে দুটো দুটোর বিপরীত আছে, আর উল্টে দিলে লব হরকে উল্টে দিলে এরা কিন্তু সমান হয়ে যাবে। তাহলে আমাদের আলটিমেটলি এখান থেকে আসলো হচ্ছে T by four minus T equal to, এটা উল্টে দিলাম, এই একটা উল্টে দিলাম, হ্যাঁ, eight minus T by T, এটা গুণ গুণ টুন করি, টি স্কোয়ার ইকুয়াল টু চার আট বত্রিশ minus four T minus eight T plus T square, T square T square কেটে গেল। এই অঙ্কটা একটা শর্টকাট করবো আমি, সেটা তোমরা দেখো। ফোরটি আর এইটটি নিয়ে আসলাম, তাহলে বারোটি ইকুয়াল টু বত্রিশ, বারোটি মানে বত্রিশ। অ্যাকচুয়ালি এখানে বারোটি আমি এরকম করে লিখবো না, একটু এই জিনিসটার একটু আমি বিশ্লেষণ করতে চাই তোমাদের কাছে। এখানে four T plus eight T equal to বত্রিশ, বত্রিশ মানে কি চার ইন্টু আট। এটা একটু পরে বলছি, এই লাইনটা এই লাইনটা দিয়ে আমি সূত্র বানাবো, কিন্তু ঠিক আছে এটা ক্যালকুলেশন করি, কিন্তু এই লাইনটার সূত্র বানাবো, সেটা হচ্ছে বারো টি ইকুয়াল টু বত্রিশ, কাটাকাটি করলে এখানে চার দিয়ে কাটি থ্রি আর চার আটে বত্রিশ, তাহলে T equal to eight by three, ভাগ করলে এক দুই পূর্ণ আসবে, দুই পূর্ণ প্লাস হচ্ছে এখানে দুই বাই তিন, এটা ঘন্টা আসবে, এই ঘন্টাকে যদি আমরা ষাট দিয়ে গুণ করি তাহলে আমাদের চলে আসলো কুড়ি, তাহলে দুই ঘন্টা চল্লিশ, দুই আর কুড়ি গুণ করলে চল্লিশ মিনিট হবে। এটা আমাদের অ্যান্সার কিন্তু একটা মিলে গেছে অ্যান্সারের সাথে, সেটা অপশন নম্বর এ এর সাথে মিলে গেছে, ঠিক আছে মিললো। কিন্তু এবারে আবার সূত্র বানাবো আমি এখান থেকে, সূত্রটা কীরকম হবে বললাম কোনটা থেকে, এই অপশন নম্বর এ কিন্তু রাইট অ্যান্সার, এইটা থেকে সূত্র বানাবো।
এইটাকে আমি একটু কায়দা করে লিখি, টি কমন নিলাম, তাহলে four plus eight equal to four into eight, এইটুকু লিখলাম। হ্যাঁ, তাহলে T equal to four into eight by four plus eight. কেন এই অঙ্কগুলো তাড়াতাড়ি করা যায়, কীভাবে এই অঙ্কগুলো তাড়াতাড়ি করা যায় আমরা আজকে বুঝতে পারছি, ঠিক আছে? এই অঙ্কগুলো কীভাবে তাড়াতাড়ি করা যায় বুঝতে পারছো তো? এটা একটা সূত্র। সূত্রটা কি হলো? সূত্রটা যদি হচ্ছে প্রথমে গুণ করব, গুণ ফলকে যোগফল দিয়ে ভাগ, যে দুটো ওরা পুরো জায়গাটা যেতে পারবে সেটুকুকে আমরা গুণ ফলকে যোগফল দিয়ে ভাগ করে দেবো, তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। দেখতে পাচ্ছ এখানে যে সময়টা লাগলো সেটা হচ্ছে চার ঘন্টা আর এখানে আট ঘন্টা, ওটাই আছে। সূত্রটা আমরা ভবিষ্যতে যদি কাজে লাগাই তাহলে আমাদের আর এত বড় ক্যালকুলেশন করার দরকার পড়বে না, আমরা ডাইরেক্ট লিখে দেবো চার আর আট আছে তো, তাহলে চার গুণিত আট করে দেবো, চার যোগ আট করে দেবো, তাহলে বত্রিশ বাই বারো। এটাকে ক্যালকুলেশন করলে আমাদের সময় পেয়ে যাবো, বোঝা গেল? আচ্ছা, পরেরটা করি। বাউন্ন নম্বর কি বলেছে, একটি ট্রেন ছয় সকাল ছয়টায় এ স্টেশন থেকে যাত্রা শুরু করে পাঁচ ঘন্টা পরে বি স্টেশনে পৌঁছায়, ঠিক আছে। অপর একটি ট্রেন একই সময়ে বি স্টেশন থেকে যাত্রা শুরু করে সাত ঘন্টা পর এ স্টেশনে পৌঁছায়, কখন তাদের সাক্ষাৎ হবে? এটা একই জিনিস দেওয়া আছে, শুধুমাত্র একটা জিনিস এক্সট্রা দেওয়া আছে, সেটা হচ্ছে এ স্টেশন বি স্টেশন, এখান থেকে এ থেকে যে ট্রেনটা শুরু করে সেই এই ঘটনাটা ঘটছে সকাল ছটার সময়, কতক্ষণ পরে মিলিত হবে সেটা আমাদের বের করতে হবে ঠিক আগের সূত্র ধরে। কোনো একটা জায়গায় সাক্ষাৎ হলো, ঠিক আছে, এর যেতে লাগে পাঁচ ঘন্টা আর বি এর যেতে লাগে সাত ঘন্টা, আর কত সময় পরে মিলিত হলো সেটা বের করার জন্য আমাদের যে টি, টি এর মানটা দুটোকে গুণ করে দেবো, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুটোকে যোগ করে দেবো বারো, ঠিক আছে।
আর কিছু না, এবার ভাগ করে দিই, তাহলে কতক্ষণ পরে মিলিত হবে? দুই, এখানে আমাদের কতক্ষণে চব্বিশ আসবে, দুই ঘন্টা আসবে প্লাস নাইন বাই বারো আসবে, এটাকে ষাট দিয়ে গুণ করে দিলে পাঁচ বারো ষাট, পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে ওরা মিলিত হবে। আমরা এটা এক লাইনে পেয়ে গেলাম। ছটার সময় রওনা দিয়েছিল, তাহলে দুই ঘন্টা পঁয়তাল্লিশ পরে মিনিট পরে কী হবে? একটু তো মিলছে না, উত্তরের কোনো একটা ভুল আছে। পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে এখানে হ্যালো হ্যালো, তাহলে পাঁচ নং যে পঁয়তাল্লিশ হলো, দুই ঘন্টা নয় তো হচ্ছে নাকি, না আট হচ্ছে, চব্বিশ এগারো, ও এগারো হচ্ছে, সরি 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 সরি, এটা নয় হবে না, এটা এগারো হবে, এক করলে পাঁচপান্ন হবে, তাহলে দুই ঘন্টা পাঁচপান্ন, আটটা পাঁচপান্নতে কিন্তু ওরা মিলিত হবে, ঠিক আছে। তাহলে বুঝতে পারছো যে অঙ্কগুলো আমাদের কীভাবে করতে হচ্ছে। পরের অঙ্কটা হচ্ছে তিপ্পান্ন নম্বর, তিপ্পান্ন নম্বর অঙ্ক, তাহলে একটু মুছে নেই, ক্লিন করি। বলেছে এক ব্যক্তি পি স্থান থেকে সকাল পাঁচটায় যাত্রা শুরু করে কিউ স্থানে দুপুর এগারোটায় পৌঁছায়। তাহলে পি স্থান থেকে কিউ স্থানে, পি যদি এটা হয় আর কিউ যদি এটা হয়, সকাল পাঁচটায় যাত্রা শুরু করে এগারোটা পৌঁছায়, মানে ছয় ঘন্টা লাগে যেতে। অপর এক ব্যক্তি কিউ স্থান থেকে যাত্রা শুরু করে ছয়টায় যাত্রা শুরু করে, পাঁচটায় শুরু করলে ছয়টায় শুরু করলো, পি স্থানে দুপুর বারোটায় পৌঁছায়, এই স্থান থেকে দুপুর বারোটায়, দুপুর বারোটা ছটায় রওনা দিয়েছে, বারোটায় পৌঁছালো, এরও ছয় ঘন্টা লাগলো। আর এই হচ্ছে পাঁচটায় রওনা দিয়েছে, এগারোটায় পৌঁছেছে, এরও ছয় ঘন্টা লেগেছে, ঠিক আছে। ঠিক আছে, তাহলে পি থেকে যে যাত্রা শুরু করলো সে হচ্ছে পাঁচটায় শুরু করেছে, কিন্তু কিউ করেছে ছটার সময়, কোনো ব্যাপার না। এবার পি যখন যাবে তখন ছটার সময় কি এক ঘন্টা এগিয়ে যাবে না?
এইখান থেকে ছটা থেকেই খেল শুরু, পাঁচটা পর্যন্ত বাদ, এইটুকু হচ্ছে বাদ করে দিলাম, কেটে দিলাম, এটুকুর আর আমার দরকার নেই। এই ছটা যখন বাজলো তখন এই এতখানি এগিয়ে গেছে, আগে কত দূরে এসছে না এসছে সেটা তো আমার ফ্যাক্টর না। ছটা থেকে শুরু, যখন এই মতো অবস্থায় পি থেকে যে আসছিল সেটা এটা পি ড্যাশ ধরে নিলাম, পি ড্যাশ থেকে এর কিউ পর্যন্ত যেতে সময় লাগবে পাঁচ ঘন্টা, আর একইভাবে কিউ এর কিন্তু সেম সময় লাগবে এই বিন্দুতে আসার জন্য পি ড্যাশ বিন্দুতে। তখন পিতে যাক আর না যাক, পি ড্যাশ বিন্দুতে আসতে ওর কিন্তু পাঁচ ঘন্টা সময় লাগবে, তাই না? এরও পাঁচ ঘন্টা, এরও পাঁচ ঘন্টা, তাহলে দুইজনের মাঝখানে যে মিলিত হবে ওদের, সেখানে আড়াই ঘন্টা পরে দুজনে মিলিত হবে, দুই ঘন্টা তিরিশ মিনিট পরে। তাহলে ছটা থেকে শুরু করলো কিন্তু পরের পয়েন্টটা ছটা থেকে আড়াই ঘন্টা মানে সাড়ে আটটা। এটা কোনো অঙ্কই না, জাস্ট একটুখানি। বারোটায় পৌঁছাক এগারোটায় পৌঁছাক আমার ওটা দেখে লাভ নেই, হয়তো এখানে তো এগারোটায় পৌঁছাবে, তাই কিনা? আচ্ছা ঠিক আছে। এবার চুয়ান্ন নম্বর অঙ্কটা দেখি। এটা করলে আমাদের এখানকার একটু সার্কেলটা কমপ্লিট হয়, যাই হোক করে দিই এ পর্যন্ত। কি বলেছে, এক ব্যক্তি পাঁচ কিমি পার ঘন্টা গতিবেগে কুড়ি কিমি দূরবর্তী কোনো স্থানে যায়, প্রত্যেক এক কিমি অন্তর পাঁচ মিনিট করে বিশ্রাম নিলে সমগ্র পথ অতিক্রম করতে তার কত সময় লাগে? সেই আমাদের বাঁদরের ওঠার মতো অঙ্কটা, একবার ওঠে তারপর রেস্ট করে। পাঁচ কিমি পার ঘন্টা গতিবেগে কুড়ি কিমি, এক কিমি অন্তর পাঁচ মিনিট বিশ্রাম নিলে, এক কিমি অন্তর অন্তর বিশ্রাম নেয়, তাহলে এখানে জিরো কিমি, এক দুই তিন চার পাঁচ, এক কিলোমিটার দুই কিলোমিটার, দুই কিলোমিটারে একবার বিশ্রাম, তিন কিলোমিটারে বিশ্রাম সংখ্যা একবার দুইবার, আবার চার কিলোমিটারে বিশ্রাম নেবে তিনবার, তাহলে কুড়ি কিলোমিটারে বিশ্রাম নেবে হচ্ছে উনিশ বার, উনিশ বার বিশ্রাম নেবে। এখানে ওর সময় লেগে গেল পাঁচ, পঁচানব্বই মিনিট ওর গেল বিশ্রাম নিতেই কুড়ি কিলোমিটার যেতে, ঠিক আছে। পঁচানব্বই মিনিট মানে এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। আর পাঁচ কিলোমিটার ঘর পার ঘন্টা, তাহলে এখানে আমার লাগবে চার ঘন্টা, তাহলে চার ঘন্টা আর এক ঘন্টা পাঁচ ঘন্টা আর পঁয়ত্রিশ মিনিট, তাহলে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা এটা পঁয়ত্রিশ মিনিট, তাহলে পাঁচ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট আমার টোটাল টাইম লাগার কথা। ও বাকি অ্যান্সারটা নেই, ঠিক আছে, বাকিটা নেই তো আমি বের করছি।
এই দেখো পাঁচ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, এখানে অপশন নম্বর ডি কিন্তু আমাদের আছে পাঁচ ঘন্টা পঁয়ত্রিশ minute, option number D right answer হবে। ঠিক আছে, চুয়ান্ন পর্যন্ত আজ করলাম, এরপরের দিন আমরা পাঁচপান্ন নম্বর শুরু করব।